আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার, কি খবর?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, মেট্রো আবাসন প্রকল্প আপনাদের জন্য নিয়ে আসছে সুবর্ণ সুযোগ। তা আপনি চাইলেও এখন কিন্তু ঢাকা একটি বাড়ি এবং একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন, তাও একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে। সেই সুযোগটি করে দিচ্ছে আপনাকে মেট্রো আবাসন প্রকল্প। তো চলুন, মেট্রো আবাসন প্রকল্পে কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন, কিভাবে আপনি শুরু করতে পারেন এবং তাদের সাথে কিভাবে আপনি জয়েন্ট হতে পারেন। তো আমরা আছি এখন মেট্রো আবাসনের অফিসে। তো আমরা এখানে শুরু করতেছি, আপনি এক হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে ছয় হাজার টাকা প্রতি মাসে আপনারা হচ্ছে সঞ্চয় জমা করে এবং এককালীন কিছু টাকা পেমেন্ট করে আপনারা মেট্রো আবাসন প্রকল্পের একজন সম্মানিত সদস্য হতে পারেন এবং আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার আশেপাশে আপনি একটি ফ্ল্যাট এবং জায়গার মালিক হতে পারেন, তা একদম রিজনেবল প্রাইজে। তো আমাদের সাথে আছে মামুন ভাই, মেট্রো প্রকল্পর সভাপতি। তো মামুন ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলবো। তো চলুন আমরা মামুন ভাইয়ের সাথে কিছু বিষয় নিয়ে আপনাদের আলোচনা করি। তো মামুন ভাই, আজকে মেট্রো আবাসন প্রকল্প নিয়ে কি সুযোগ সুবিধা আরও আছে এবং আপনাদের এই পর্যন্ত কতটা ফ্লট আছে, সো সেই বিষয়গুলো নিয়ে একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন, এবং যারা নতুন আমাদের সাথে জয়েন করতে চাচ্ছে তারা কি সুযোগ সুবিধা পাবে এখানে, আর সম্পূর্ণ বিষয়টা একটু খুলে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের এই মেট্রো আবাসনের একটা সৎ সৎ উদ্দেশ্য নিয়ে আমরা এই মেট্রো আবাসনকে চালু করেছি। আমাদের প্রথমত আমরা যখন এই ঢাকা শহরে দীর্ঘদিন যাবৎ আমরা বসবাস করি, আমরা কখনো কল্পনা করতে পারি না, কখনো কল্পনার ভিতরে আমরা আনতেও পারি না যে আমরা ঢাকা শহরে একটা জমির মালিক হব। তা এখন আমার মনে হয় রিক্সাওয়ালার থেকে আপনার হচ্ছিল সকলে রিক্সাওয়ালা পর্যন্ত আমাদের এই জমির মালিক হওয়ার স্বপ্ন দেখতে পারে এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। যদি বলবেন কিভাবে, আসলে ভাই আপনার নিয়ত যদি সৎ থাকে, আপনি যদি স্বচ্ছ থাকেন, তাহলে এটা সম্ভব। যেমন আমরা আমাদের আমরা যে যখন আমরা এই সংগঠনটা তৈরি করেছি, আমাদের এটা কোনো সমিতি না, আমাদের একটা সংগঠন, পারিবারিক সংগঠন, যে সংগঠনটার মাধ্যমে।